ও আমার সাহাবীরা শুনে রাখো, এই পৃথিবীতে আমি নবী তিনটা জিনিস খুব ভালোবাসি, তিনটা জিনিসকে খুব পছন্দ করি। এক নম্বর আত্মিব, সুগন্ধি ব্যবহার করা। এক নম্বর কি? কি ব্যবহার করা? আতর ব্যবহার করা, খুশবু ব্যবহার করা। সবাই করেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে জুমায় আসার সময় কে কে আতর দিচ্ছেন হাত তুলেন। শুধু একজন, দুইজন, তিনজন, আর কেউ আতর দেন নাই? এরা ঘুমাইতেছে, ঘুমাই আসতেছে। আতর দেওয়া সমস্ত নবীদের সুন্নত। কাদের সুন্নত? সমস্ত নবীদের, শুধু আমাদের নবীর না, সমস্ত নবীদের কি সুন্নত। মেসওয়াক করা সমস্ত নবীদের সুন্নত, বিবাহ করা সমস্ত নবীর সুন্নত। ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে বিশ্ব নবী ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি এই পৃথিবীতে তিনটা জিনিস পছন্দ করি, তার মধ্যে এক না হলো খুশবু ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে এত সুগন্ধি বের হতো, এত সুগন্ধি, কোন রাস্তা দিয়ে যদি হেঁটে যাইতো, ওই বিশ্ব নবীর গেরান দেখে দেখে, গেরান শুকে শুকে আমার আপনার নবী কোথায় আছে খুঁজে পাওয়া যাইত। সুবহানাল্লাহ। বিশ্বনবী যে এই রাস্তা দিয়ে গেছে আজকে, সেটা বুঝতে পারতো ওই গ্রাম দিয়া। মদিনার মহিলারা, মদিনার মানুষরা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা মোবারক শিশি ভরিয়া ভরিয়া তাদের অনুষ্ঠানের মধ্যে ব্যবহার করত। সুবহানাল্লাহ বলেন না। এক মহিলা গরিব সাহাবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলেন, ও আম্মা জান আয়েশা, আপনার কাছে আসিয়া বলতেছি, বিশ্ব নবীকে একটা সালাম পৌঁছাইবেন, আমরা তো গরিব মানুষ, আতর কিনার, সুগন্ধি কেনার টাকা পয়সা আমাদের নাই। কয়েকদিন পর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের মধ্যে সুগন্ধি ব্যবহার করতে হবে। আরবের লোকরা তাদের অনুষ্ঠানের মধ্যে অনেক সুগন্ধি ব্যবহার করে। বাইতুল্লাহর আশেপাশে মসজিদে হারামে আমরা তো একটু একটু লাগাইছে, এরা বালতি বালতি ঢেলে দেয়। এত বালতি বালতি কি করে দেয়? ঢেলে দেয়। আর আমরা একটা আতর কিনি ব্যবহার করতে কষ্ট হয়ে যায়।
তো বলে যে আমাদের অনুষ্ঠান অতি শীঘ্রই হবে, কিন্তু টাকা নাই, অনুষ্ঠানের মধ্যে আতর কিনে ব্যবহার করব। আম্মা জানকে ডাক দিয়া বলে, ও আম্মা জান, আপনি যদি আমার আপনার নবী দুপুরবেলা যখন খাবার খেয়ে ঘুমাবে, ওই ঘুমানোর পর পর যখন বিশ্ব নবীর গায়ের থেকে ঘাম বের হবে, ওই ঘাম থেকে একটু শিশি ভরিয়া নিবেন। বিশ্বনবীর ঘর ছিল অত্যন্ত নিচু, ওয়াকানা সাকফুল বাইতি আরিস, বিশ্বনবীর ঘর ছিল অত্যন্ত উঁচু ছিল না, বিল্ডিং ছিল না, খেজুর পাতার ঘর, একেবারে নিচু। সূর্যের তাপ ঘরের ভিতরে পড়ে যাইত, ওই তাপের কারণে বিশ্বনবীর গায়ের থেকে ঘাম মোবারক বের হইত। আম্মা জান আয়েশা ওই ঘামগুলো নিয়া শিশি ভরিয়া ওই মহিলাকে দিছে। মহিলাকে দেওয়ার পর মহিলা তার বাড়ির অনুষ্ঠানের মধ্যে যখন ওই আতরকে ওই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা মোবারক খুলে যখন ব্যবহার করলেন, সেখানে পুরা অনুষ্ঠান জুড়ে মেশক আম্বরের সুগন্ধি প্রবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। जब चांद से बढ़कर ईदी है, रुखसार का आलम क्या होगा। বিশ্বনবীর পায়ের গোড়ালি, এ পায়ের গোড়ালি এগুলো আছে না, পায়ের গিরা, এ পায়ের গিরা, এটা সৌন্দর্য চাঁদের চেয়েও বেশি সুন্দর। চাঁদের চেয়েও বেশি যদি সুন্দর যদি পায়ের গোড়ালি হয়, তাহলে চেহারা কি অবস্থা হবে? আল্লাহু আকবার। এই জন্য তো আম্মা জান আয়েশা বলেন, ও মদিনার মহিলারা, ও মদিনার মুসলমানেরা, জিজ্ঞেস করা হলো ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর না আমার আপনার নবী বেশি সুন্দর? আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, ও মহিলারা শুনে রাখো, যদি আমার আপনার নবীর সৌন্দর্য যদি মদিনার মহিলাদেরকে প্রকাশ করা হতো, মদিনার মধ্যে যদি প্রকাশ করা হতো, তাহলে প্রত্যেক মহিলা তাদের কলিজা কাটিয়া দিত। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা হাত কাটছে যে, কি কাটছে যে, একটা ছুরি আর একটা আপেল দিছে কাটি খেয়ে কেটে খাওয়ার জন্য অতিথিদেরকে। এর মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে বলছে তুমি একটু হাঁটিয়ে যাও। ইউসুফ আলাইহিস সালাম চেহারার দিকে তাকাইয়ে এরা বলে যে, কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা, এটা কি ফেরেশতা নাকি মানুষ এত সুন্দর? এদিকে ফল কাটতেছে কি আঙ্গুল কাটছে নাকি ফল কাটছে এরাও বলতে পারে না। কিছুক্ষণ পরে চলে গিয়ে বলে যে নিচের দিকে একটু তাকাও তো দেখি তোমাদের কি অবস্থা। হ্যাঁ, এটা কি রক্ত কেন লাল হয়ে গেছে কেন?
ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে মিশরের মেয়েরা হাত কেটে ফেলছে যে অনুভব হয় নাই। আর আমার আপনার নবীর সৌন্দর্য যদি মদিনাতে, মক্কা নগরীতে যদি আল্লাহ প্রকাশ করত, তাহলে প্রত্যেকে তাদের কলিজা কাটি দিত। কি কাটি দিত? কলিজা কাটি দিত। এত সুন্দর আমাদের নবী ছিলেন। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হাসান বিন সাবিত সুন্দর বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। ও নবী, আপনার চাইতে সুন্দর, আপনার মতো সুদর্শন আমি এই পৃথিবীতে আর কাউকে দেখি নাই। কিভাবে দেখব? ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। পৃথিবীর মা হাওয়া থেকে এই পর্যন্ত কোনো মা তো আপনার মতো সুন্দর সন্তান জন্ম দেয় নাই। আপনার মতো সুন্দর সন্তান যদি কোনো মা জন্ম দিত তাহলে না দেখতে পাইতাম। পৃথিবীর কোনো মা আপনার মতো সুন্দর সন্তান জন্ম দেয় নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন। আল্লাহ পাক আমার আপনার নবীকে একেবারে পবিত্র করে মাসুম বানায় সৃষ্টি করেছেন, যেমন নাকি মানুষ নিজের মনের মতো সৃষ্টি হয়। যদি কাউকে নিজের মনের মতো করে কোনো কিছু করতে বলে, সে নিজ মতো করবে না। আমাদের নবী এরকম, যেন নিজের ইচ্ছায় নিজে সৃষ্টি হয়েছে, এরকম এত সৌন্দর্য ছিলেন। তাহলে আমাদের নবীর তিনটা পছন্দের একটা পছন্দ কি বলছি? সুগন্ধি ব্যবহার করা। করবো নি ইনশাআল্লাহ? করবো নি ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার পছন্দ আন-নিসা, নেককার নারী, নেককার নারী, দিনদার নারী, পর্দানশীল নারী, নামাজি নারী। এরকম নারীকে আমার আপনার নবী কি করতো? ভালোবাসতো, প্রিয় বিবি। ওফি রাওয়ায়াতিন উখরা আল মারাতুস সালিহা, নেককার বিবিকে আমার আপনার নবী ভালোবাসতো। ওই স্ত্রী যে স্ত্রী স্বামীর হক আদায় করে, আল্লাহর হক আদায় করে। কার হক আদায় করে? স্বামীর হক আদায় করে, স্বামীর সাথে বেয়াদবি করে না, স্বামীর কথার অবাধ্য হয় না, স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বের হয় না, স্বামীর মাল স্বামীর অনুমতি ছাড়া খরচ করে না, স্বামীর মাল সংরক্ষণ করে, সবসময় স্বামীর অনুগত্য করে, স্বামীর খেদমত করে। সেরকম স্ত্রী, যে স্ত্রী স্বামীর হক আদায় করার পর রাতের অন্ধকারে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গিয়ে আবার আল্লাহ পাককে ডাকতে থাকে, কোরআনের তেলাওয়াত করে, বাহিরে যখন যায় পর্দার সাথে যায়, একা একা কোথাও যায় না, এবং নিজের সন্তানদেরকে হেফাজত করে, দ্বীনের শিক্ষা দেয়, সেই মহিলাকে আমার আপনার নবী ভালোবাসেন। সুবহানাল্লাহ।
রাস্তাঘাটে ঘুরেছে, বেপরদায় বাজার ঘাটে ঘুরেছে, এরকম মহিলাকে ভালোবাসে? হ্যাঁ, কেমন মহিলা? নেককার, নেককার বিবি। কোন বিবি? নেককার বিবি। আর বিশ্বনবী এক হাদিসের মধ্যে বলতেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, ও মহিলা জাতিরা, জান্নাতে যাওয়ার জন্য তোমাদের জন্য একেবারে সহজ, জান্নাতের পথ একেবারে তোমাদের জন্য সহজ। পুরুষ জাতিরা জান্নাতে যেতে গেলে অনেক কঠিন, অনেক বাধা বৃত্তির সম্মুখীন হতে হয়। ও মহিলা জাতি, তোমাদের জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা সময় মতো, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবা, ওয়া আতাআত বালাহা, স্বামীর অনুগত্য করবা, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করবা, স্বামীর ছাড়া অন্য কোনো জায়গায় ব্যবহার করবা না, বেপরদা চলবা না, স্বামীর কথা মতো চলবা, অনুগত্য করবা, রমজানের রোজা রাখবা, আর পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা। জান্নাতের আটটি দরওয়াজা তুমি মহিলাকে, তুমি মহিষী নারীকে ডাকতে থাকবে, ও মহিষী নারী আমার দরজা দিয়ে প্রবেশ করো, জান্নাতের আটটি দরওয়াজা ওই মহিলাকে ডাকতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নেককার বিবি আমার আপনার নবীর কি ছিল? পছন্দ। তৃতীয় নম্বর পছন্দ হলো কুররাতু আইনি ফিস-সালাত। বিশ্ব নবী বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, নামাজের মধ্যে হচ্ছে আমার চক্ষুর শীতলতা। বিশ্বনবীর চক্ষুর শীতলতা কি? নামাজ, নামাজ, নামাজ। আমার আপনার নবী বিশ্ব নবী যখন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আখিরু কালামি রাসূলিল্লাহ আস-সালাত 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 আও মা মালাকাত আইমানুকুম। ও আমার সাহাবায়ে কেরাম, বিশ্বনবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, পরকালের দিকে চলে যাবে, আজরাইল যখন সাক্ষাৎ করবে, সেই মুহূর্তের আগে যেই কথা সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, মৃত্যুর আগে মানুষ যে কথাগুলো বলে ওসিয়ত হিসাবে, নসিহত হিসাবে, এটা খুব গুরুত্বপূর্ণ হয়। আমার আপনার নবী মৃত্যুর আগে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলেছেন, ও সাহাবায়ে কেরাম, নামাজ, নামাজ, নামাজের হেফাজত করো। কি করো? নামাজের হেফাজত করো, নামাজ সংরক্ষণ করো, এবং নিজের অধীনস্থ কোনো কর্মচারী থাকলে তার উপর জুলুম করিও না, তার ব্যাপারে আল্লাহকে ভয় করো। তাহলে এই নামাজ কিভাবে আমরা আজান হওয়ার পর দোকানে বসে থাকি, কিভাবে মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যাই?
কিভাবে মুসলমানের সন্তানেরা নামাজ চলাকালীন মসজিদের সামনে দিয়ে গান বাদ্য বাজাইয়া মোবাইল চালিয়ে চলে যায়, কিভাবে ঘুমিয়ে থাকি? আবার আল্লাহ ডাক দিয়া তখন আসমান থেকে ফজরের সময় ডাক দেন, ও আমার বান্দারা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুক আলা, আলা মিন মুবতালান ফাউআফি আলা। ও আমার বান্দারা, কে আছো অভাবে আছো, কে আছো অসুবিধার মধ্যে আছো, কে বিপদের মধ্যে আছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সব সমস্যার সমাধান করে দিব। আর আমি আপনি আরামের ঘুম হারাম না করিয়া আরামের ঘুমের মধ্যে কম্বল বেড়াইয়া ঘুমায়। মুয়াজ্জিন এদিকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ করে ডাক দেয়, কিন্তু আমার আপনার কোনো খবর নাই। নাউজুবিল্লাহ। তাহলে এই নামাজ ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কি? নামাজ। নামাজ যদি কোনো ব্যক্তির নামাজ ঠিক থাকে তাহলে সে কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। নামাজ যদি কারো অসুবিধা হয়ে যায়, বেশ কম হয়ে যায়, তাহলে ধরা খেয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন দ্বীনের কাজ করতে গিয়ে ফজরের পর বের হয়ে যাইতেন, সারাদিন মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিতেন, সারাদিন খেয়ে না খেয়ে মানুষের কাছে দ্বীনের প্রচার করতেন, ধর্ম প্রচার করতেন। আর রাত্রিবেলা আসিয়া কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেন না, ঠান্ডার দিন ঘুমাইতেন না, বরং সারাদিন দাওয়াত দেওয়ার পর রাতের বেলা আসিয়া তাদের জন্য দোয়া করতেন। আর আমার মাওলা পাকের দরবারে নামাজে দাঁড়িয়ে যাইতেন। আর নামাজে দাঁড়িয়া দাঁড়িয়া আমার আপনার জন্য, আমার মতো গুনাহগারের জন্য, আপনাদের মতো ব্যক্তিত্বের জন্য আপনার নবী আমার নবী ডাক দিয়া বলেন, উম্মতি উম্মতি উম্মতি। একটা আয়াত বারবার পড়তেছেন নামাজের মধ্যে, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। হে আল্লাহ, আপনি যদি আপনার বান্দাদেরকে শাস্তি দেন, জাহান্নামে নিক্ষেপ করেন, আপনি হচ্ছেন মাওলা, আপনি হচ্ছেন মালিক। আপনার বান্দাদেরকে যদি আপনি জাহান্নামে ফেলে দেন, কোনো অসুবিধা না, কোনো কিছু কেউ বাধা দিতে পারবে না, কেউ আপনাকে থামাইতে পারবে না। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। ও আল্লাহ, আপনি যদি আপনার বান্দাদেরকে শাস্তি দেন তাহলে দিতে পারবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না। আর যদি আপনি ক্ষমা করে দেন, আপনার বান্দাদেরকে আপনি মাফ করিয়ে দেন, তাহলে আপনি হচ্ছেন অত্যন্ত দয়ালু, আপনি হচ্ছেন গফুর রহিম।
কি বলতেছেন? শাস্তি দিলে আপনাকে কেউ বাধা দেওয়ার মতো নাই, কিন্তু আপনি যদি আপনার বান্দাদেরকে আদর করে ক্ষমা করে দেন, আপনি তো গফুর, আপনি তো রহমান, সুতরাং ক্ষমা করে দেন। কার জন্য? আমার মতো আপনার মতো গুনাহগারের জন্য। যে গুনাহগার চায়ের দোকানে বসিয়া বসিয়া গীবত শেকায়েতে লিপ্ত থাকি, আজান শুনিয়াও মসজিদে আসি না, যেই উম্মত সবসময় জেনা ব্যভিচার, চাঁদাবাজি, লুটপাট, মানুষের সাথে ঝগড়া বিবাদ, এগুলোর মধ্যে মানুষের সাথে গালাগালির মধ্যে লিপ্ত থাকি, নাফরমানি করতে থাকি, ইসলামের ধারে কাছেও থাকি না, এমন উম্মতের জন্য নবী নামাজের মধ্যে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতে থাকি। আমার আপনার নবীর পা ফুলে যাইত, দাঁড়িয়ে থাকতে থাকতে পা মুবারক ফুলে ফেটে যাইত, আর এদিকে চক্ষু থেকে পানি বের হয়ে যাইত। এক রাত্রির ঘটনা, আমার আপনার নবী এত এত লম্বা কিয়াম করতেছেন, এত লম্বা রুকু করতেছেন, এত লম্বা সিজদা করতেছেন, এমন নড়াচড়া নাই, কোনো নিঃশ্বাসের কোনো আওয়াজ নাই। সেজদায় যে গেছেন, উঠার কোনো সুযোগ, উঠার কোনো নামগন্ধ নাই, একেবারে সেজদায় যে গেছেন, একেবারে নিশ্চুপ হয়ে গেছেন। আম্মা জান আয়েশা তখন ভয় পেয়ে গেলেন। তিনি মনে করেছেন আমার আপনার নবী এই পৃথিবীতে আর নাই, এই পৃথিবীতে আর নাই, মনে হয় আমার আপনার নবী এই সেজদার মধ্যে পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। এমন অবস্থায় আম্মা জান আয়েশা বিশ্ব নবীর পা মুবারকের মধ্যে একটু চিমটি দিয়া দেখলেন যে তখন চিমটি দেওয়ার সাথে সাথে বিশ্ব নবী পা মুবারক যখন একটু নাড়াচাড়া করলেন, তখন বুঝতে পারলেন যে পৃথিবীতে এখনো আছে। এত লম্বা সেজদা করতেন। এরকম সেজদা দেওয়ার পর নামাজ শেষ হয়ে গেল। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, ও আমার পয়গম্বর, ও ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন আপনার পূর্বের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, পরবর্তী যতদিন আপনি থাকবেন আপনার কোনো গুনাহ হবে না, আপনি মাসুম, আপনি নিশ্চুপ, আপনি নিষ্পাপ। এরপরও কেন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন, পা মোবারক ফুলাইয়ে ফেলতেছেন, চক্ষু থেকে পানিগুলো জবজরাইয়ে ফেলতেছেন, কেন শরীরকে আরাম দিচ্ছেন না, এত কষ্ট কেন করতেছেন, এত কষ্ট কেন করতেছেন, কেন বলতেছেন আল্লাহ আমাকে ক্ষমা করিয়া দিন, আল্লাহ আমাকে ক্ষমা করিয়া দিন, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করিয়া দিন, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করিয়া দিন। এই কথা বারবার কেন করতেছেন? আপনি তো নিষ্পাপ, আপনার কোনো গুনাহ নাই, আপনার কোনো দাগও নাই, আপনার কোনো ভুল নাই, আপনি তো পবিত্র।
আপনার জন্য এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আপনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, আপনি হচ্ছেন সমস্ত নবীদের ইমাম, আপনি হচ্ছেন সমস্ত নবীদের ইমামতি করেছেন, আপনি তো সরাসরি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করেছেন, আপনাকে ছাড়া তো জান্নাত উদ্বোধন হবে না, কেন আপনি তারপরেও কান্নাকাটি করতেছেন? এই কথা বলার পর আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ও আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, যে আল্লাহ আমার মতো এতিমকে এতিমের ঘরে জন্ম দিয়া আমি মুহাম্মদকে বিশ্বনবী বানাইল, যেই আল্লাহ আমার মতো দরিদ্রকে মক্কা নগরীর সারা পৃথিবীর বাদশা বানাইল, সমস্ত নবীদের ইমাম বানাইল, আরশে আজিমে নিয়া মাওলা পাকের সরাসরি সাক্ষাৎ দিল, সেই আমি কি, সেই মুহাম্মদ কি আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হবে না? আমি কি সেই আল্লাহর শুকর গুজার করবো না? ও ভাই, বুকে হাত দিয়ে বলুন, এই হাত কার নিয়ামত? এই হাত কার নিয়ামত? কথা বলেন না কেন ভাই? হাত কার নিয়ামত? যার হাত নাই সে বুঝে এই হাতের কত দাম, কত বড় নিয়ামত। যার পা নাই সে বলতে পারে পায়ের মতো এ নিয়ামত কত গুরুত্বপূর্ণ। যার চক্ষু নাই সে বলতে পারে চক্ষু কত বড় নিয়ামত। যার নাকের ঘ্রাণ শক্তি নাই সে বলতে পারে নাক কত বড় নিয়ামত। যার জিহ্বার স্বাদ শক্তি নাই সে বলতে পারে জিহ্বা কত নিয়ামত। যার কানের মধ্যে শ্রবণ শক্তি নাই সে বলতে পারে তার জিহ্বা কত নিয়ামত, কত বড় নিয়ামত। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আপনার মতো সুস্থ স্বাভাবিক কত সুন্দর মানুষ, কত সুন্দর মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়। একটা পাগল, তার হাত আছে, পা আছে, চোখ আছে, নাক আছে, জিহ্বা আছে, সব আছে। সুরতে আপনার মতো একজন সুস্থ স্বাভাবিক পুরুষ, কিন্তু মাথার একটা তার যখন ছিঁড়া দিছে আল্লাহ, তখন সে রাস্তায় হাঁটিয়া হাঁটিয়া নিজের গায়ের পোশাক খুলিয়া ফেলে দেয়, কাকে কি বলে সে বলতে পারে না। তখন রাস্তাঘাটে ঘুমায়, রাস্তাঘাটে পড়িয়া থাকে, খাবারের দাবারের কোনো ঠিক ঠিকানা থাকে না, থাকেনি? আপনার মতোই তো পাগল মাঝে মধ্যে আসে, দেখেন না, সে কোনো দিকে আপনার থেকে হাত একটা কমও নাই, হাতও বরাবর আছে, পাও বরাবর আছে, চক্ষু আছে, জিহ্বা আছে, সুন্দর ঠোঁট আছে, সুন্দর চেহারা আছে, কিন্তু মাথার তারটা কি দিছে? একটু লাড়ি দিছে। এই নিয়ামত কার?
আল্লাহর।
কথা বলেন না, এই নিয়ামত কার?
আল্লাহর।
এই নিয়ামত আবার আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ছিনিয়ে নিতে কি দেরি আসেনি? ছিনিয়ে নিতে কি দেরি হবে?
না।
মুহূর্তের মধ্যে পাগল হয়ে যাবেন। আল্লাহ পাক বিদ্যা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আর যদি সুস্থ স্বাভাবিক যদি না রাখতো, এখানে মসজিদ পর্যন্ত আসতাম না, আপনিও আসতেন না। যে আল্লাহ এতগুলো নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহ কিভাবে অকৃতজ্ঞ হই? কিভাবে কিভাবে আল্লাহ নাশুকরিয়া করেন? কিভাবে অকৃতজ্ঞ হন আপনারা?
কিভাবে আমরা অকৃতজ্ঞ হই? এরপরেও এতগুলো নিয়ামত পাওয়ার পরেও অনেক মানুষ আছে রাত্রিবেলা ঘুমাইতে পারে না, পারেনি? সে বলতে পারে ঘুম কত বড় নিয়ামত, ঘুমাচ্ছি আমি নাক টেনে টেনে, এশার পর ঘুমাইছি, এক ঘুমে ফজর আজান, কি আরাম। সে বলতে পারবে না ঘুম কত বড় নিয়ামত। আর যেই দিন রাত্রে আপনার ঘুম আসবে না, ছটফট ছটফট করতে থাকবে, তখন বলতে পারবেন ঘুম কত বড় নিয়ামত। অনেক ব্যক্তি আছে ওষুধ খাওয়ার পর সবে ঘুম আসে না, আসেনি এরকম? সে যে আল্লাহ ঘুম দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, সে আল্লাহ যদি ছিনিয়ে নিয়ে যায়, হাজার হাজার টাকার দামি ওষুধ খেলেও আপনার চোখে ঘুম আসবে না, আসবে নি? ওই আল্লাহর নিয়ামত ঘুম পেয়ে আপনি সারা রাত কিভাবে ঘুমের মধ্যে কাটিয়ে দেন, ফজরের আজান হওয়ার পরেও কিভাবে ঘুমের মধ্যে কাটাইয়া দেন? আফালা আকুনু আবদান শাকুরা। আপনারা কি শুকর গুজার বান্দা হবেন না? আমি কি শুকর গুজার বান্দা হব না? আল্লাহ পাকের দেওয়া নিয়ামত ভোগ করিয়া, আল্লাহ পাকের দেওয়া জমিন ভোগ করিয়া, আল্লাহ পাকের দেওয়া আকাশ ভোগ করিয়া, আল্লাহ পাকের দেওয়া সূর্যের আলো ভোগ করিতেছি, আল্লাহ পাকের চন্দ্রের আলো ভোগ করতেছি, আল্লাহ পাকের দেওয়া সমুদ্রের মাছ ভক্ষণ করতেছি, আল্লাহ পাকের দেওয়া কৃষকের জমির ফসল ভোগ করতেছি। এরপরও কেন আল্লাহ পাকের জিকির করব না? করবো নি? তাহলে আমাদের নবীর শেষ কথা কি ছিল? নামাজ, নামাজ। এবং নামাজের মধ্যে আমাদের নবীর চক্ষুর শীতলতা, নামাজ পড়তে পারলেই অন্তরের শান্তি, দিলের শান্তি, চক্ষু শীতলতা। এই নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পড়বো তো? সকলে পড়বে না মনে হয়? ফজর শুধু মাগরিব এশা পড়লে হবে? জুমার মধ্যে যতগুলো মুসল্লি হয়েছেন ফজরের নামাজ অতগুলো হওয়া দরকার নেই। জুমার নামাজ ফরজ না? ফজরের নামাজ সুন্নত না ফরজ? জুমার নামাজ পড়া লাগবে, এটা ফরজ, এটা জানেন। ফজরের নামাজ যে ফরজ, এটা জানেন না? না ভুলে যান তখন? না অলসতা, অলসতা এসে যায়, অলসতা করা যাবে না। মুকুন সুসদি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা আগিয়া আইনে লড়াই মে আগার ওয়াক্তে নামাজ কেবলা রূহ के ज़मी बोस हुई कौम हिजाज एक ही सब में खड़े हो गई महमूद आयास ना कोई बंदा रहा और ना कोई बंदा नवाज। সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে দাঁড়াইলে শরীর থেকে তীর বের করে ফেলতো, কোনো খবর হইতো না। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে কেউ যুদ্ধ করত, আর কেউ নামাজে দাঁড়িয়ে যাইতো, আর কেউ নামাজ শেষ করে যুদ্ধের ময়দানে যাইতো, আবার ওরা আসিয়া নামাজে দাঁড়াইয়া যাইতো। এক সফের মধ্যে রাজা বাদশা প্রজা বলেন সবাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করত। সুবহানাল্লাহ। এখন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন।